মাম্মা তুমি পাটিটা ফেলে আসো।
কোন পটিটা ফেলে আসবো?
যে আমি পাটি করেছি এটা দিয়ে ফেল, কিন্তু
এটা দিয়ে ফেলবো, কিন্তু তুমি পটি করেছো, তোমার তো ফেলা উচিত।
তোমার ফেলা উচিত।
কেন আমার ফেলা উচিত?
আমি তো ফেলতে পারবো, আমি তো ছোট, আমি তো ছোট।
কেন তুমি ফেলতে পারবে না? কি তুমি ছোট? তাহলে তোমার পটি পেয়েছে, তুমি আমাকে বললে না কেন?
মামা আমাকে কি করাবে?
মামা আমাকে শি করাবে, বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে পটি করার পরে এখন মাম্মা আমাকে শি করাবে।
প্লিজ মামা,
প্লিজ বলছো কেন প্যারি?
প্লিজ প্লিজ আমার পাটিটা ফেল দাও, আমার পাটিটা তুমি ফেল দাও। ওমা আমি তো পারি না, আমি তো পাটি ফেলতে পারি না, আমি তো পাটি ফেলতে পারি না, একটু ফেল দাও।
হ্যাঁ বলো, কি পারো না তুমি? তাহলে এর পরের বার থেকে পটি পেলে আমায় বলবে তো?
না, হ্যাঁ বলবো
হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে পটি করে ফেলবে না তো?
না,
মনে থাকবে তো? ও দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা করতে করতে পটি করে ফেলেছে, তো আমি বলেছি তোমার পটিটা তুমি পরিষ্কার করো। ওর জন্য বারবার আমাকে বলছে মাম্মা পটিটা ফেলে দাও, পটিটা ফেলে দাও।
পাটিটা তুমি ফেল দাও, তুমি একটু পাটিটা ফেল দাও।
ও খুব কম টাইম আছে বলে। আচ্ছা দেবো প্যারি দেবো, কিন্তু এরপরের বার তুমি এরকম ভাবে পটি করবে না, আমাকে বলবে। হ্যাঁ হ্যাঁ করবে?
করবো করবো, হ্যাঁ
তাহলে আজকে আমি তোমার পটি ফেলতে পারবো না, প্লিজ তুমি ফেলে দাও তোমার পটিটা,
আমার পাটিটা ফেল দেবো তো,
তুমি ফেলে দাও নিজে।
নিজে আমি ফেল দেবো তো।
হ্যাঁ
আমাকে দাঁড়িয়ে দিচ্ছ তো, তুমি দাঁড়িয়ে দিচ্ছ তো,
হ্যাঁ, তোমাকে আবার তাড়িয়ে দেবো কেন?
তুমি কিন্তু আমি আমার তুমি দাঁড়িয়ে দিচ্ছ, আমার পাটি ফেলতে পরে দিচ্ছ, আমি পাটি ফেলতে আমি পাটি ফেলতে চলে যেতে বলছো,
কেন তাড়িয়ে দেবো প্যারি? হ্যাঁ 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 পটি ফেলতে চলে যেতে বলছি প্যারি, তোমাকে আমি তাড়িয়ে দিইনি।
আমি তুমি দাঁড়িয়ে দিচ্ছ।
না গো বেবি না। কি পাকা পাকা কথা ভাবো, বলছে আমাকে তুমি তাড়িয়ে দিচ্ছ। মেনলি ও পটি তো একদমই এদিকে সেদিকে করে না, তার কারণ ও মানে প্রতিদিন দুবার করে পটি করে, একবার সকালে একবার মোটামুটি সন্ধ্যের দিকে, মানে দুপুরে ঘুম থেকে ওঠার পরে জলটা খায়, তারপর একটু খেলা করতে করতে পটিটা করে, আর সেটা আমি ওকে সময় মতো পটিতে বসাই তো করে দেয়। তো আমি ওর সিচুয়েশনটা মুখে দেখলেই বুঝতে পারি কখন পটি করবে, তো সেই হিসেবে বসিয়ে দিই। আজকে আমি ওকে বসিয়েছিলাম, কিন্তু ও সেই টাইমে করেনি, কারণ ওর সামনে অনেকে ছিল, ও একটু হাসাহাসি করছিল, তো তার জন্য তখন করেনি। এবার আমারও মাথা থেকে পরে বেরিয়ে গেছে, সন্ধ্যেবেলা খাবারটা খাইয়েছি, তার তারও কিছুক্ষণ পরে ওকে আমি পটিটা করতে বসাইনি। আমার আমারই ভুল এটা, আমি যদি ওকে বসাতাম বলতাম পটি করো, ও কিন্তু করে দিত।